বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন সপ্তম অধ্যায়ের যে জ্যামিতিগুলো দেওয়া আছে আমি ধারাবাহিকভাবে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকে মানে সেই ধারাবাহিকতায় আমি প্রথম sompaddo 1 138 পেজ এর sompaddo 1 আমি এটা নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ।
গাড়ি যখন আসবে আমরা একটু লাউড
যাই হোক, sompaddo 1 এই প্রশ্নটা হচ্ছে এইরকম:
কথা বলেন আপনার।
কোনো ত্রিভুজের ভূমি, তোমার বইয়ে কোনো মাপ দেওয়া নেই, মাপ দিচ্ছি আমি। ভূমি এ সমান 5 সেন্টিমিটার, ভূমি সংলগ্ন একটি কোণ, ভূমি সংলগ্ন একটি কোণ x equal 60 degree ও অপর দুই বাহুর সমষ্টি এস ইকুয়াল 7 সেন্টিমিটার দেওয়া আছে। ত্রিভুজটি আঁকো। এটা হচ্ছে সম্পাদ্য একের প্রশ্নটা। যে পরীক্ষায় মোটামুটিভাবে এইভাবে দেওয়া থাকে। তাহলে আমরা এখন এটা সলভ করবো ইনশাআল্লাহ। তাহলে প্রথমে কি দেওয়া আছে? ত্রিভুজের ভূমি দেওয়া আছে কত? 5 সেন্টিমিটার। তাহলে আমি প্রথমে 5 সেন্টিমিটার অঙ্কন করব।
চিত্রটা বড় করে
এখানে 5 সেন্টিমিটার প্রথমে নেব আমি। তোমাদের সুবিধা করার জন্য আমি জাস্ট একটু বড় করে নেব। তোমরা স্কেল দিয়ে সুন্দরভাবে যেখান থেকে টান শুরু আর কি, 0 থেকে প্রথমে কত 5 সেন্টিমিটার নিবা। আমি একটু বড় করে দেখাচ্ছি। এখানে প্রথমে নিব 5 সেন্টিমিটার, আমি একটু বড় নিলাম আর কি। তারপরে কত দেওয়া আছে? সমষ্টি দেওয়া আছে 7 সেন্টিমিটার।
এটা হচ্ছে এ, এটা হলো 5 সেন্টিমিটার, আর সমষ্টিকে এস দ্বারা প্রকাশ করা হবে, সেটা হচ্ছে কত? 7 সেন্টিমিটার। আচ্ছা, আর একটা কোণ আছে কত ডিগ্রি? 60 ডিগ্রি। 60 ডিগ্রি কোণ আমরা অঙ্কন করে নেব। এখানেই একটা টান দেব, অথবা চাঁদার সাহায্যে তুমি অঙ্কন করতে পারো। আগে অবশ্যই একটা টান দিতে হবে। চাঁদা বসাবা, তোমার চাঁদা তুমি এইভাবে বসাবা। এই বিন্দু আছে না, এই মিডিল পয়েন্টটা তুমি এখানে নিবা। নেওয়ার পর যেখান থেকে টান শুরু হয়ে গেছে সেখান থেকে তুমি 10, 20, 30, 40, 50, 60, এই যে 60-এর এখানে এইভাবে দাগ দিবা। আচ্ছা, এখন এটা যোগ করে দিলেই হয়ে যাবে 60 ডিগ্রি। তাহলে কোনো ত্রিভুজের ভূমি এ ইকুয়াল 5 সেন্টিমিটার, ভূমির সংলগ্ন একটি কোণ এক্স ইকুয়াল 60 ডিগ্রি ও অপর দুই বাহুর সমষ্টি এস ইকুয়াল 7 সেন্টিমিটার দেওয়া আছে, ত্রিভুজটি আঁকো। আচ্ছা, আমি এখন চিত্রটা অঙ্কন করব। প্রথমেই এখানে যে কোনো একটা রশ্মি দেবো আমি, যে কোনো রশ্মি বি ই থেকে, যে কোনো রশ্মি বি থেকে ভূমি এ এর সমান করে, এই যে ভূমি যে আছে তোমার, ভূমিটা সমান করে নিতে হবে। মিশাই ফেলছি, সমান করে নিতে হবে। দেখো সমান হয়েছে না? আচ্ছা, এই মাপ দিয়ে আমার এখানে প্রথমেই কাজ করতে হবে, এইভাবে মেপে মেপে নিতে হবে। তাহলে যে কোনো রশ্মি বি থেকে ভূমি এ এর সমান করে বিসি অংশ কেটে নেই। এখন বি বিন্দুতে এই কোণের মাপ নিব, আমি ইচ্ছা মতো একটা মাপ নিব। এই যে নিলাম, এইখানে দিলাম। এখন ভিতরের মাপটা নিবা, দেখবা সমান আছে, 60 ডিগ্রি, যেহেতু এক মাপে 60 ডিগ্রি হয়, ব্যাস।
এই যে তাহলে বি বিন্দুতে এক্স কোণের সমান করে সি বি এফ কোণ আঁকি। বি বিন্দুতে এক্স কোণের সমান করে সি বি এফ কোণ আঁকি। তারপর বিএফ থেকে এস এর মাপ নেব আমরা এখন। এই টানটা একটু ছোট হয়ে গেছে, এই টানটা একটু বড় করে দিতে হবে। যাই হোক, আমি এটা মাপি আগে, আগের টানটাকে আমার আর একটু বড় করে দিতে হবে। তাহলে বি বিন্দুতে এক্স কোণের সঙ্গে সি বি এফ কোণ আঁকি। বিএফ থেকে এস এর সমান করে, এস এর সমান করে বিডি অংশ কেটে নেই। তারপর সিডি যোগ করি, সিডি যোগ করি, সিডি যোগ করলাম। সিডি যোগ করার পর এখন আমার যে সি বিন্দুতে আমার যে এই কোণটা যে আছে, এই কোণের সমান করে আমার এখানে একটা কোণ আঁকতে হবে। এই কোণটার নাম কি তাহলে? এই কোণটার নাম হচ্ছে BDC কোণ। যেই কোণের নাম বলবা সেই অক্ষরটা অবশ্যই তোমাকে মাঝখানে রাখতে হবে। তাহলে কি এই কোণটার নাম হচ্ছে কি BDC কোণ। এই BDC কোণের সমান করে আমি একটা কোণ অঙ্কন করবো এখানে সি বিন্দুতে। তাহলে আমি ইচ্ছা মতো একটা মাপ নিই, এখানে একটু ইচ্ছা মতো মাপ নিলাম। ওই মাপটাই আমি কি করবো, সি বিন্দুতে দিব। দেওয়ার পর বাস এখন ভিতরের মাপটা নেব কতটুকু দেখি, এই যে সমান হয়েছে, এই মাপটা এখানে নিলাম, নেওয়ার পর দিলাম, বাস কাজ শেষ। চিত্রের কাজ শেষ মোটামুটিভাবে। আবার যোগ করলেই কাজ শেষ হয়ে যাবে চিত্রের। ও যাই হোক, তাহলে সি বিন্দুতে বাঁকা হয়ে গেছে, যাই হোক। সি বিন্দুতে বিডিসি কোণের সমান করে ডিসিজি কোণ আঁকি। সিজি রশ্মি বিডি রশ্মিকে কি করছে, এই বিন্দুতে ছেদ করে, তাহলে এবিসি উদ্দিষ্ট ত্রিভুজ। এই হলো আমার চিত্র। এই চিত্র অনুযায়ী আমাদের কিছু বর্ণনা দিতে হবে, বর্ণনা দিলে কাজ শেষ হয়ে যাবে। এখন আমি বর্ণনা দেবো, এখানে বর্ণনার জায়গা নেই, আমি এটা মিশাই দিই, একটু মিশাই দিয়ে বর্ণনাটা এখানে লিখবো আর কি। অঙ্কন, এখানে মূলত প্রথমে এই জ্যামিতির বিশেষ নির্বাচন লিখতে হবে। আর বিশেষ নির্বাচনটা মূলত তুমি এই যে প্রশ্নটা দেওয়া আছে এই প্রশ্নটাই তুমি লিখবা। কি লিখবা? বিশেষ নির্বাচন মনে করি দিয়ে যা প্রশ্ন দেওয়া আছে সম্পূর্ণ লিখলেই বিশেষ নির্বাচন হয়ে যাবে। মনে করি কোনো ত্রিভুজের ভূমি এ সমান 5 সেন্টিমিটার, ভূমি সংলগ্ন একটি কোণ এক্স ইকুয়াল 60 ডিগ্রি ও অপর দুই বাহুর সমষ্টি এস ইকুয়াল 7 সেন্টিমিটার দেওয়া আছে, ত্রিভুজটি আঁকো। আর তুমি লিখবা কি, ত্রিভুজটি আঁকতে হবে, ত্রিভুজটি আঁকতে হবে। তাহলে অঙ্কন, যে কোনো রশ্মি বিই থেকে ভূমি এ এর সমান করে বিসি অংশ কেটে নি। আচ্ছা, যে কোনো রশ্মি বি থেকে এ এর সমান করে বিসি অংশ কেটে নিই। বি বিন্দুতে এক্স কোণ এর সমান করে, বি বিন্দুতে এক্স কোণের সমান করে CBF কোণ আঁকি।
তারপর বিএফ থেকে এই যে বিএফ থেকে এস এর সমান করে, এস এর সমান করে বিডি অংশ কেটে নেই, সিডি যোগ করি। এখন সি বিন্দুতে বিডিসি, সি বিন্দুতে বিডিসি কোণের, বিডিসি কোণের সমান করে, বিডিসি কোণের সমান করে ডিসিজি কোণ আঁকি, ডিসিজি কোণ আঁকি। এখন এই যে সিজি রশ্মি বিডি রশ্মিকে, সিজি রশ্মি বিডি রশ্মিকে এ বিন্দুতে ছেদ করে, সিজি রশ্মি বিডি রশ্মিকে এ বিন্দুতে ছেদ করে, তাহলে এ বি সি উদ্দিষ্ট ত্রিভুজ। তাহলে এ বি সি ই উদ্দিষ্ট ত্রিভুজ। যাই হোক, sompaddo 1 মোটামুটি শেষ করলাম। এভাবে ইনশাল্লাহ আমি পরের জ্যামিতিগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ধন্যবাদ।